তোমরা যখন জীববিজ্ঞান পড়তে যাও, কোষের চ্যাপ্টার বের করো, তখন বিভিন্ন অঙ্গাণুর নাম পড়ো এবং কিছু কিছু অঙ্গাণু আছে যেগুলো ঝিল্লিবদ্ধ, অর্থাৎ ঝিল্লি থাকে, আবার কিছু কিছু অঙ্গাণু দেখো যেগুলো ঝিল্লি নাই। এটা নিয়ে তো তোমরা কনফিউশনে থাকো নিশ্চিত। আসো তোমাদের কনফিউশন দূর করাই। দুইটা ছন্দ মনে রাখবা, দুইটা ছন্দ মনে রাখলেই তোমার এই কনফিউশন দূর হয়ে যাবে। দেখো, প্রথমে আমরা শিখবো ঝিল্লিবদ্ধ অঙ্গাণুগুলোর নাম। এটার জন্য আমি একটা ছন্দ সিলেক্ট করছি, সেটা হচ্ছে পলার মা গরু এন্ড ভেড়া খাই। মানে এটা দিয়ে বোঝায় একটু যে কোনো বিয়েতে পলার বাসা থেকে গেছে আর কি মেয়ের বাসায়, তো পলার মা কি করে গরু আর ভেড়া ছাড়া কিছু খায় না। ওইটা নিয়ে আমি ছন্দ লিখছি যে পলার মা গরু এন্ড ভেড়া খায়। এখানে দেখো পলারের প দিয়ে আমরা মনে রাখবো পারঅক্সিজম প্লাস প্লাস্টিড, প্লাস্টিড বলতে সচরাচর ক্লোরোপ্লাস্ট বুঝি, এবং পোলারের ল দিয়ে মনে রাখবো লাইসোজোম, মায়ের ম দিয়ে মনে রাখবো মাইটোকন্ড্রিয়া, গরুর গ দিয়ে মনে রাখবো হচ্ছে গোলগি বডি, এন্ড দিয়ে মনে রাখবো অ্যান্ডি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, ভেড়ার ভ দিয়ে মনে রাখবো ভেসিকল প্লাস ভ্যাকিউল। অর্থাৎ ঝিল্লিবদ্ধ অঙ্গাণুগুলোর নাম মনে রাখার জন্য ছন্দটা হচ্ছে পোলার মা গরু এন্ড ভেড়া খায়, এবং এই যে অঙ্গাণুগুলো দেখছো এই অঙ্গাণুগুলো হচ্ছে ঝিল্লিবদ্ধ অঙ্গাণু। এবার আসো ঝিল্লিবিহীন অঙ্গাণু কোনগুলো। ঝিল্লিবিহীন অঙ্গাণু অঙ্গাণুগুলোর মনে রাখার জন্য ছন্দটা হচ্ছে ইন্টারে পড়েই মা সেরা। ধরো আমার মা ইন্টার পাস করছে, কিন্তু তখনকার ইন্টার পাস বর্তমান ধরো যে মাস্টার ডিগ্রি পাসের সমান, সুতরাং আমি বলতেই পারি যে ইন্টারে পড়েই মা সেরা। এখন এটা দিয়ে কেমনে মনে রাখবো? ইন্টার দিয়ে ইন্টার ইন্টার দিয়ে মনে রাখবো ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, পরে এর প দিয়ে মনে রাখবো প্রোটি প্রোটিওসোম, মা দিয়ে মনে রাখবো মাইক্রোফিলামেন্ট এবং মাইক্রোটিউবিউলস, এই দুইটা অঙ্গাণু। তারপর হচ্ছে সেরার দন্তস্ব দিয়ে মনে রাখবো সেন্ট্রিওল, আর র দিয়ে মনে রাখবো হচ্ছে রাইবোসোম। সুতরাং আমরা যদি এই দুইটা ছন্দ মনে রাখতে পারি, তাহলে এই দুইটা ছন্দ মনে রাখার মাধ্যমে আমরা কোষের কোষ ঝিল্লিবদ্ধ অঙ্গাণু কোন কোনগুলো, ঝিল্লিবিহীন অঙ্গাণু কোনগুলো, সেগুলোর কনফিউশন সহজেই দূর করতে পারবো। এভাবে অসংখ্য ট্রিক্স রয়েছে, পাশে থাকো। ধন্যবাদ সকলকে।